আনুষ্ঠানিকভাবেই এবার শেখ হাসিনাকে Bangladesh এ ফিরিয়ে দিতে ভারতকে চিঠি দিল ইউনূস সরকার। Bangladesh দূতাবাসের মাধ্যমে পাঠানো হয়েছে চিঠি। শেখ হাসিনাকে Bangladesh এ ফিরিয়ে দিতে ভারত সরকারকে চিঠি দেওয়া হয়েছে, স্বীকার করেছেন Bangladesh এর বিদেশ মন্ত্রকের উপদেষ্টা। Bangladesh সরকার যে এরকম অনুরোধ করেছেন তা স্বীকার করেছেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। সমস্ত দিক বিবেচনা করেই সিদ্ধান্ত নেওয়া হবে জানিয়ে দিয়েছেন তিনি।
Uh, yes, we have received the request, and this request is being examined uh, as part of ongoing judicial and internal legal processes. We remain committed to the best interests of the people of Bangladesh, including peace, democracy, inclusion and stability in that country, and will continue to engage constructively in this regard with all stakeholders.
এবছরের সতেরোই নভেম্বর Bangladesh এ আন্তর্জাতিক অপরাধ দমন শাখা শেখ হাসিনাকে মানবতার বিরুদ্ধে অপরাধী সাব্যস্ত করে ফাঁসির সাজা দেয়। শেখ হাসিনা Bangladesh এ না থাকায় মামলায় অংশগ্রহণ করতে পারেননি। দু হাজার চব্বিশ সালে জুলাই গণ অভ্যুত্থানের সময় তিনি Bangladesh ত্যাগ করে ভারতে আশ্রয় নেন। এই পরিপ্রেক্ষিতে শেখ হাসিনাকে ফেরত চেয়ে সরকারি স্তরে চিঠি দিল ইউনূস সরকার। বৃহস্পতিবার Bangladesh আদালত দুর্নীতির তিনটি মামলাতে শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করে। তিনটি মামলার প্রত্যেকটিতে সাত বছর করে মোট একুশ বছরের কারাদণ্ডের কথা ঘোষণা করেছে আদালত। একই সঙ্গে শেখ হাসিনার ছেলে এবং মেয়েকেও দোষী সাব্যস্ত করে পাঁচ বছরের কারাদণ্ডের সাজা ঘোষণা করেছে আদালত। শেখ হাসিনা দল আওয়ামী লীগ তিরিশে নভেম্বর পর্যন্ত বিক্ষোভ এবং প্রতিরোধ মিছিলের কথা ঘোষণা করেছে। News time.